Good morning, Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। ঘরের মোটামুটি কাজ সারা হয়ে গেছে, এখন উঠেছি, এখন যাব একটু ব্যায়াম করতে, যতই লেট হোক দশ মিনিট অন্তত করবো। আর এই পাশে রোহান পড়ছে, উঠে পড়েছে, ওকে এই ঘরে করে দিচ্ছি, আমি ওই ঘরে ব্যায়াম করবো বলে। আজকে আবহাওয়াটা একদম মনে হচ্ছে বৃষ্টি হয়েছে। ছাদটা ছাদটা ঝাড় দেওয়া গেল না, কেননা পুরো ভিজে দেখাই, ওই জন্য বাড়ির সামনে কুয়াশাটা চলে এসেছে। কদিনই কাচবো বলে কাচা হচ্ছে না, আজকে ওয়াশিং মেশিনে সব কাঁচা ভিজিয়ে দিয়েছি, পুরো ভিজে গেছিলো এখানটা। চলুন এখন যাই, ব্যায়ামটা করে নিই অন্তত দশ মিনিট। কালকে তো লেট হয়ে গেছে বলে আর দোকান যাওয়া হয়নি। আজকে রান্না বান্না করে কতক্ষণে যেতে পারি দেখি। ঘরে তো চলে এলাম, মা এটা রেখেছে, এটা ভাজা করব। আর এই পাশে ফুলকপি পোস্ত দিয়ে করব। আর পাশে গ্যাসে অলরেডি বসিয়ে দিয়েছি আলুটা। আর দিদিভাই দিয়ে গেল ধনে পাতা, ফুলকপি আর শসা। আমি বলছিলাম বিনসটা করবো। ফুলকপিগুলো বসিয়ে দিলাম, শুকনো খোলায় নেড়ে নিচ্ছি। আর ফুলকপিটা হয়ে গেছে ভাপানো, এটা গুছিয়ে দিয়েছি। এই যে ফুলকপির ঝোল। একটু এগিয়ে যাচ্ছি, ওর পাপা এগিয়ে আসছে। মাঠটা দেখুন জাস্ট, পুরো চারিদিকে সবুজে সবুজ, মেঘলা করে তো রয়েছে। এই পাশটা হচ্ছে ধান রোয়া। আমাদের এখানে বছরে একবারই ধান হয়, সেজন্য এখন রোয়া চলছে। এগুলো সব বীজ ফেলেছে। এই পাশের মাঠটা আবার আলাদা রকম, ওই পাশে হয়েছে শসা, রবি সর্ষে, আর এই পাশের মাঠটা বেশিরভাগটাই ধানে। সর্ষে হয়, অন্য সময় সবুজ দেখায়।
মোবাইলটা অন করতে গেছি, লোকটা এমনভাবে আমার দিকে তাকিয়ে আছে, আমি আস্তে আস্তে মানে সাইডভাবে মোবাইলটা অন করে ভিডিওটা করছি, মেয়েরা কেমনভাবে রয়েছে সেটা দেখাবো বলে।
দেখো ফটোশুট করছি।
এই যে খাবার বেড়ে নিয়েছি, ভাত, শাক ভাজা, বিনস পোস্ত, আর আছে ফুলকপি আর স্যালাড। ওর পাপার খাওয়া হয়েও গেল।
গুড ইভিনিং, এখন বাজে পাঁচটা পঁচিশ, অনেকটা লেট হয়ে গেছে। ভিডিওটা এডিটিং করতে করতে কখন থেকে শুয়ে এডিটিং করে ছোটো ছোটো সব বাদ্য ফোন কি করবো। ভিডিওর তো কোনো, রোহান তো বলছে তোমার শুধু খাওয়া, আর এছাড়া আর কি আছে ভিডিওতে। আমি যেটাই হয় একটুখানি শেয়ার করি, সেটা করতে থাকি, কোন দিন কী হবে সেটা বলা যায়। চলুন এগুলো স্মৃতি হয়ে রাখবে থাকবে। আজকে ঘুরতে ঘুরতে জানলা ফালনা কিছু বন্ধ করা হয়নি। আর ছাদে আজকে কী করে হয়েছে, দিন পুজো সকালবেলায় বললাম যে কাচাকুচি করেছি, কাচাকুচি করে সব জামা কাপড় ওয়াশিং মেশিন তো হাফ ডান হয়েছে, পুরোপুরি শুকায়নি এখনও পর্যন্ত। ছাদ আজকে ধুইয়েছিলাম, আবার কি অবস্থা হয়ে গেছে দেখুন। কী রে, জামা প্যান্টগুলো তো তুলতে পারতিস, সব টিনের চাল। এই
যে এখন তো বিকাল হয়ে গেছে, তো মা এখানে এই যে সব জামা কাপড়গুলো মিলে ছিল সেগুলো তুলছে। আজকে তো তেমন রোদ আরে বেরায়নি, তবুও ওয়াশিং মেশিনের ড্রায়ারের জন্য সবগুলো শুকিয়ে গেছে। আর এই পাশে আমাদের এখানে সব সরস্বতী পুজো, আমাদের সরস্বতী পুজো আজকে হয়নি, মঙ্গলবারই হবে, সেজন্য এখনও সবাই কাজ চলছে। এখানে আপাতত লাইটটা জ্বলছিল, কিন্তু এখন বন্ধ করে দিয়েছে, আবার কিছুক্ষণ পরে হয়তো জ্বালাবে। এখনও সবাই ওখানে কাজ রাজ করছে। এবছর তো আমার যাওয়া হয়নি একদমই, তো আমি এখান থেকেই আছি। কালকে না আমি পুষ্পাঞ্জলি দিতে দিতে আরে যাবো।
এই যে আজকে নিরামিষ নিরামিষ কি, আজকে মোবাইলটা চার্জ থাকেনি বলে আর নিচে নিয়ে যাইনি মোবাইলটা। এখানে মিষ্টি নিয়ে নিয়েছি আর সকালের ফুলকপির তরকারি আজকে বানিয়েছি ধনে পাতার পরোটা, পরোটা নয় রুটি করেছি, আর একটু উপরে মাখন লাগিয়ে দিয়েছি।
হুম,
আমার একটা
কেন একটা কেন
আজকে আর আটা মাখানো থাকেনি, সেজন্য আমার একটা নিয়ে নিয়েছি। চলুন ব্রেক লাঞ্চটা করে ফেলি, ব্রেকফাস্ট বলতে গেছে, এই লাঞ্চ ডিনারটা করে নিই।
লাঞ্চ ডিনার?
আর আজকে প্রচুর কাজ আছে, কালকে আটটার মধ্যে আটটার মধ্যে আমাকে দোকান যেতে হবে। কালকে হলো দোকানের প্লাউডের মানে ফল সিলিংয়ের কাজ হবে, আটটার মধ্যে যেতে হবে। কালকে খিচুড়ি খাবি নাকি?
হুম, খিচুড়ি।
খিচুড়ি তাহলে আজকে আমাকে সব জোগাড় যন্ত্র হাফ ডান করে রাখতে হবে, মানে সব কিছু গুছিয়ে গেছে, শুধু রান্নাটা করবো, জাস্ট বেরিয়ে যাবো এরকমই।
পুষ্পাঞ্জলি দেবে না?
পুষ্পাঞ্জলি আমি দেবো না,
না,
কালকে কখন কি হয়। রোহান তো পুষ্পাঞ্জলি দিবি তো?
পুষ্পাঞ্জলি কেন দেবো না?
হ্যাঁ তুই তো দি।
ঘরে এসে পুষ্পাঞ্জলি দিতে দেবো, তাছাড়া তো নটার মধ্যে।
হুম চলুন এখন খেয়ে নিই, তারপরে পরের কাজ পরে দেখাচ্ছি। মায়েদের জন্য মিষ্টিটা নিয়ে নিচে যাই, একটু করে তো ওপরে চলে গেছিলাম, এখন সব কিছু কেটে নেবো। ফুলকপি কাটবো, খিচুড়ির আলু, আলু তো যা আলু তো নতুন আলু ছিল, সে শক্ত হয়ে যেত। আর সেদিনকে ওর পাপাকে খুব বলছিলাম যে আলু পাওয়া যায় না, আলু পাওয়া যায় না। আমি নিজে বাজার গেছিলাম, সেদিনকে পুরোনো আলু এইটুকুনি এইটুকুনি সাইজের পেয়েছি। সেই আলুগুলো কী করবো, সেইগুলোই এখন কাটি। কালকে আলুর দম করার টাইম মনে হচ্ছে পাবো না। ফুলকপি দিয়ে সব দিয়ে একটাই করবো, শুরু করে নিই। যে যা ছিল ছিল মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, ফুলকপি ছিল, বিনস, টমেটো, টমেটোটা নেই, শেষ হয়ে গেছে, পাপাকে ফোন করতে হবে। আর বাঁধাকপি।
আমি বটি ছাড়া কাটতে পারি না, সবজিটা কাটতে খুব অসুবিধা হয়, আমি বটিতেই কেটে নিচ্ছি।
ছোটো ছোটো সব আলু, আলুই খুঁজবে খিচুড়িতে সব, সব না, আমার পাপাই বেশি খুঁজবে খিচুড়িতে আলু। আলু আমি আবার বটিতে ছোলার থেকে আমি এইটা করে এমন ছুলে ছুলে প্র্যাকটিস হয়ে গেছে, এছাড়া আবার ছুলতেই পারি না। একটাই টমেটো আছে, সেই জন্য ফোন করেছিলাম যে আর টমেটো আনার জন্য, বলে পারবো না, একটা টমেটো দিয়েই হোক। কাঁচা লঙ্কা চারটে দিয়ে দিই। আমি বাঁধাকপি সাধারণত দিই না, আজকে ভাবছি বাঁধাকপিও দেবো, বেশি না একটুখানি।
সরস্বতী পুজোর দিন বাড়িতে খিচুড়ি হবে না এমন পরিবার খুবই কম আছে, সবার বাড়িতেই প্রায় হয়ে থাকে। আমার আজকে করলেই ভালো হতো, নিরামিষ সকালবেলা হয়েছে, আজকে খিচুড়িটা করে ফেললে আবার কালকে নটা পর্যন্ত থাকবে, রোহান অঞ্জলি দেবে কালকে, সেই ভেবে আজকে আর সেই জন্য আমি খিচুড়িটা করিনি। ওর পাপা আমাকে বলছিল যে আজকেই তো খিচুড়িটা করে ফেলতে পারতে, কালকে নটায় তো কেটে যাচ্ছে সরস্বতী পুজো, অমাবস্যা পূর্ণিমা যেমন কেটে যায় তারপর খেতে পারে, তেমন সরস্বতী পুজো তো নটা কত কেটে যাচ্ছে, তারপরে তো মাছ হোক মাংস হোক যাই কিছু হতো। আমি বলি মাছ বলতে তো তোমার আছে সেই হাঁড়িতে যাওয়ানো শিঙি মাছ, বলছে না না সেই মাছ না, সেই মাছও করবে, পিফে তো নেই। আমি বলি পিফে নেই, সেই মাছও করবে, আর আমি কালকে তোমার চিকেন হবে। আমি বলি না না, বলছে মুরগি এখন কম দাম আছে। আমি বলি মুরগি যতই কম দাম হোক কালকে হবে না, পরশু দিন বরং তুমি মাংসের থেকে মাছই নিয়ে আসবে।
এই যে আলু কেটে নিয়েছি, ফুলকপি শীতকাল বলে ফুলকপি একবার করেছি, আদাটা ছাড়িয়ে রাখলাম, আর একটু লাগবে নেব। টমেটো, কাঁচা লঙ্কা, টমেটো আর নেই, বিনস, গাজর সব কেটে রেখেছি, সবজি এগুলো। আর মুগ ডাল দেখুন তিন ধরনের আছে, কোনটা কেমন হবে মনে নেই। ফরচুনের পাঁচশোর একটা ছিল, টাটার ছিল, এটা দেবো না কালো হয়ে যাবে।
দেখি কোনটা কাটি, এইটার এক প্যাকেট দেবো না এইটা দিয়ে করবো ভাবছি। এক কৌটো চাল ভাজবো আর এক কৌটো ভিজিয়ে দেবো, মানে ভাজবো না, কাঁচা মুগ আর ভাজা মুগ দু ধরনের দিয়েই করবো। সেইবারে খুব সুন্দর হয়েছিল, সেই থেকে আমি হাফ ভাজি আর হাফ কাঁচা রাখি।
আজকে কিছুটা কাজের মধ্যে মুগ ডালটা ভেজে রেখে দেবো, সবজিগুলো ভাজলাম না, কালকেই ভাজবো। এইটা ভেজে রেখে ঠাকুর এসেছে সকালবেলা, কেমন কি সাজানো হয়েছে সেটা দেখতে যাব।
ঠাকুরের কাছে দেখতে কেমন সাজিয়েছে। কালকে কে পুজো করবে রে? গুড্ডু কে পুজো করবে কালকে?
ঠাকুরের মুখটা কি সুন্দর হয়েছে।
এইবারে কোথায়, মিত্তিপাড়া না ঘোড়াদহ? ঘোড়াদহ। আর এ করবে না অরিত্য?
সবুজ।
অরিত্য দাদুও করবে না?
আর তোকে বলছিলাম, আর তো করবে না বলছিল, আর শুধু আবার তাকে দেখে দিয়েছে।
হ্যাঁ দেখে দিয়েছে, তাহলে তো ভালো হয়েছে।
ঠাকুর সন্ধ্যের মধ্যে সাজানোও কমপ্লিট হয়ে গেছে।
সব জামা কাপড়গুলো সব তুলে রেখেছি, স্যাঁত স্যাঁত করছে না, কালকে আবার রোদের দিন বেরোবে নাকি কি জানি। ঠাকুর দেখে চলে এলাম,
তো বসছি
আর চকচক করছে ছবি তো।
সবার চুলি নিয়ে চকচক করতে
সোজা হয়ে বস, নালে উঠে বস।
আমার দিয়ে ঘুরে
টুসি রেখে টেখে এলাম। বিছানাটা অবস্থা এরকম, দুপুরবেলা শুয়েছিলাম আর কি এইটা এই যে বেড়ে লেসটা খুলে গেছে, মেশিনে মনে হচ্ছে সেলাই মানে হাতে করে সেলাই করতে হবে। এই পাশটা হয়নি, এই পাশটাই যে এতটা বেরিয়ে গেছে। চলুন ভিডিওটা তো এডিটিং করেছি, এখনও ছাড়া হয়নি। ভিডিওটা ঘেমে গেছি, কি গরম পড়ে গেছে। সো আর ভোরবেলার দিকে স্যাঁত স্যাঁত ব্যাপার কদিনই হচ্ছে। বৃষ্টি হলে এক ব্যাপার, বৃষ্টি হয়নি মেঘলা তাতেও এক। চলুন আমার কাজকর্ম তো সারা হয়ে গেছে, এখন ভিডিওটা আপলোডে বসাবো। এখানে আমার ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Good night, take care.
আমাকে ছাদে ডেকে আনলো।
বুঝতে পেরেছি রে, কুয়াশা পুরো সাদা,
ওয়েবটা পুরো এখান থেকে এসছে।
সত্যিকারে কুয়াশা। আজকে তো পুরো বৃষ্টি পড়ছে। বেটা রাত্রেবেলা গাছে করতে,
পড়লো নি জলটা বৃষ্টির মতো।
পাপা কোথায় গেল?
নিচকে চলে এসেছিলো মনে হয়।
ওখানে কেউ নেই। উফ, এখন কটা, দশটা বেজে গেছে।
সাড়ে দশটা বাজে।